Hello guys, welcome back. So happy Holi to you all. আর আজকে যে ভিডিওটা হতে চলেছে ওইটা হলো গিয়ে আমি যে হোলি খেলেছিলাম আমার ফ্রেন্ডসের সঙ্গে, ওইটার কয়টা ক্লিপস। তো আমি নিজের বাড়ির থেকে বেরিয়ে আমার একজন নেবারের ঘরে গেছিলাম। তো আমি মানে ওরা আমার ওপরে বেলুন পিচকারি দিয়ে এত জল দিচ্ছিল, তা আমি ভেগে একবার এসে গেছিলাম। তো দেখুন, তাও ওরা আমার পিছনে পিছনে ঘুরছিল। আমাদের উপরের একজন আন্টি আমার মার সঙ্গে কথা বলছিল। আর আমরা কালকে এত মস্তি করেছিলাম, মানে যে মানে যেটাই আসছিল মানে বাইক নিয়ে না বা হেঁটে আসছিল, ওদেরকে আমরা পিচকারি ওয়াটার বেলুনস দিয়ে এত ইরিটেট করছিলাম। বাট কতজনে যেন নিজেই বলছিল যে মানে আমাদেরকে মারো, আমাদেরকে মারো। তারপরে এই যে আমরা খেলছিলাম ভিতরে। বাট আমি একটা জিনিস আমার বহুত রাগ উঠছিল, কেন কি আমি যখনই পিচকারির মধ্যে জল ভরতে যেতাম তখনই জল শেষ হয়ে যেত। বাট হ্যাঁ, আমার পিচকারিটা বড় দেখে আমি ভালো জল স্টোর হয়ে যেত ওটার মধ্যে। আর আমি চুলের মধ্যে স্কার্ফ এই জন্যে পেঁচিয়েছি কেন কি কতজনে আবার পাক্কা রং যে দেয় না, মানে কতগুলো কালার আমাদের চুলকেও ড্যামেজ করতে পারে, এই জন্যে। তো বিকালবেলা হোলি হোলি খেলার পরে আমি আসলাম এখানে একটু ড্রয়িং করতে। সো এখন আমি দেখাবো আমার ড্রয়িংয়ের ক্লিপস। এই যে আমি বসে বসে ড্রয়িং করছিলাম। তারপরে আমি ভাবলাম একটা পেন্টিং করি। আমি ভেবেছি যে আমি একটা সানরাইজের পেন্টিং করব। তো প্রথমে আমি এটার মধ্যে রেড কালার ইউজ করছি। তো আমি একটা জিনিস বলতে চাই যে আমি এটা অনলি টোয়েন্টি রুপিসের কালার দিয়ে করেছি। জাস্ট আমি ট্রাই করতে চেয়েছিলাম যে মানে চিপ কালার্স দিয়েও কি ভালো হয় নাকি পেন্টিং। অ্যান্ড লাস্টের রেজাল্টটা দেখে আমি বুঝেছি যে হ্যাঁ, it is good.
আমার পেন্টিংয়ের সময় আমার একটা জিনিস ভালো লাগে না যে মানে বারে বারে যে কালারটা ডিপ করতে লাগে না, ওটা আমার ভালো লাগে না। বাট দেখো এখানে আমি অরেঞ্জ, তারপরে আগে রেড, তারপরে অরেঞ্জ, তারপরে ইয়েলো অ্যান্ড then একটু লাইট শেড মিক্স করে আমি অ্যাক্রেলিক কালার ব্ল্যাক দিয়ে পাহাড়টা বানিয়েছি। অ্যান্ড then last একটা কোকোনাট ট্রি অ্যান্ড ইয়ে করা সান বানানোর পরে আমি একটু হোয়াইট কালারের মধ্যে ডিপ করে একটা ব্রাশ ওটাকে বহুত জুড়ে জুড়ে আরেকটা ব্রাশ দিয়ে মারছিলাম। তারপরে সবচেয়ে বেস্ট আমার সবচেয়ে ভালো লাগে টেপটা পিল করা। এক্সট্রা কালারগুলো যখন উঠে যায় না, ও কি সুন্দর লাগে দেখতে। তো এইখানে আমি পিল করছি টেপ, আর এটা কত স্মুথলি উঠে। আমি একটা জিনিস বলতে চাই যে যখন আপনার টেপ ইউজ করবে ওটার একটু স্টিকিনেসটা কমিয়ে দেবেন, নাহলে কি পেপারের সঙ্গে এটা এরকম যেমনি আমার চিপকে গেছিলো ওরকম চিপকে যেতে পারে। দুই তিনবার টেবিলের মধ্যে ওটাকে মানে টেপ টেপটাকে লাগিয়ে ওটাকে পিল করবে, যেন কি ওটার স্টিকিনেসটা একটু কমে যাক। তারপরে এই যে হয়ে গেল আমার পেন্টিং। তো আমি এই কালার যেগুলা আমি এখন রাখছি ওগুলা কালার দিয়ে আমি বানিয়েছিলাম এই পেন্টিংটা। অ্যান্ড কমেন্টে এটা অবশ্যই জানিয়ে দেবেন যে তোমাদের এই পেন্টিংগুলা কীরকম লেগেছে, তুমি টেন আউট অফ এটাকে কত রেট করতে চাও। আর এটা আমি বানিয়েছিলাম আমার একটা ড্রয়িং, আমার বেস্ট ফ্রেন্ড। এটা একটা গণপতি বাপ্পার পেন্টিং। অ্যান্ড then এটা হলো গিয়ে একটা, এখন তো সানরাইজ আর এটা সানসেটের ছিল। এটা হলো সুভাষচন্দ্র বোসের স্কেচ। এটা হলো দুর্গা মার স্কেচ, যেটা আমি নবরাত্রিতে বানিয়েছিলাম। এটা আমি এমনি জাস্ট একটু বানিয়েছিলাম। এটা পোর্ট্রেট বানিয়েছি এম এস ধোনির। এটা আমার কালার করা বাকি। এটা আমি একটা ফিশিং কিছু বানিয়েছিলাম। এটা হলো রোহিত শর্মা। অ্যান্ড then আরেকটা কয়টা ফটোজ আমার হোলি খেলা। আমি বহুত এনজয় করেছি আমার হোলি, হোপ তোমরাও বহুত এনজয় করেছো। তো যেরকমকি আমি বলেছিলাম যে প্লিজ তোমরা কমেন্ট করে এটা জানাবে যে আমার এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো, ড্রয়িং স্কেচকে তুমি কত রেট করতে চাও। আরও once again happy Holi to you all. I wish তোমাদের এই হোলিটা ভালো গেছে। Thanks for watching this video. Bye bye.